একটি তারার রাতের নীরবতায় বেথলেহেমে এমন একজনের জন্ম হয়েছিল, যিনি ইতিহাসকে আগে এবং পরে ভাগ করবেন। ঈশ্বরের পুত্র মানুষ হয়েছিলেন, নম্রভাবে একটি খাঁচায় পৃথিবীতে এসেছিলেন। তিনি ধন সম্পদ আনতে বা কৃতিত্ব অতিক্রম করতে আসেননি, বরং সর্বশ্রেষ্ঠ উপহার দিতে এসেছেন, অনন্ত জীবন। যীশু খ্রিস্ট ত্রাণকর্তা পিতার সাথে আমাদের সংযোগ পুনরুদ্ধার করতে, আমাদের পাপ বহন করতে এবং হারিয়ে যাওয়া জগতে আশা আনতে এসেছিলেন। তিনি আপনার প্রতি নিখুঁত ভালোবাসার ঈশ্বরের উপহার। যিশু মেষশাবক পৃথিবীতে তুচ্ছ করা হয়েছিল, আমাদের সীমালঙ্ঘনের জন্য প্রত্যাখ্যাত, আহত এবং ক্ষতবিক্ষত হয়েছিল এবং সমস্ত মানবজাতির অন্যায় পেয়েছিলেন। মানুষের পাপ দূর করার জন্য তাকে বলি দেওয়া হয়েছিল এবং আবার পুনরুত্থিত হয়েছিল, মৃত্যুকে জয় করে। তার অনুগ্রহে যারা তাকে বিশ্বাস করে তাদের প্রত্যেকের ন্যায্যতা প্রদান করে। এভাবেই ঈশ্বর তার একমাত্র পুত্রকে দান করে জগৎকে এত ভালোবাসলেন যে যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পা। ত্রাণকর্তা খ্রিস্ট যিশু ইমানুয়েল, যিনি আমাদের সাথে ঈশ্বর, জন্মগ্রহণ করেছিলেন। জেনে রাখুন যে যীশু খ্রিস্ট আপনার জীবনের জন্য ঈশ্বরের উপহার, কারণ যারা বিশ্বাস করে যে যিশুই খ্রিস্ট, তারা ঈশ্বর থেকে জন্মগ্রহণ করেন এবং তার সাথে এক। কৃতজ্ঞতার সাথে এই উপহারটি গ্রহণ করুন, কারণ এর মাধ্যমে আমরা জীবন, শান্তি এবং পরিত্রাণ পাই।